একটা দেশ যেখানে ছায়া পড়ে না, যেখানে পানি উল্টো দিকে যায়, যেখানে আপনি ঘড়ি ছাড়াই সময় বলে দিতে পারেন। হ্যাঁ, এমন এক দেশ আছে যেখানে প্রকৃতি নিজেই বানিয়েছে অদ্ভুত কিছু নিয়ম। আজ আমরা জানব সেই রহস্যময় দেশের গল্প, ইকুয়েডর, যা পৃথিবীর ঠিক মাঝখানে অবস্থিত, চাঁদের সবচেয়ে কাছের দেশ। একটা দেশ একেবারেই চাঁদের কাছাকাছি, একটা দেশ যেখানে ঘড়ি দেখা ছাড়াই সময় বলে দিতে পারবেন, একটা দেশ যেখানে কখনোই সোজাসুজি হাঁটতে পারবেন না, একটা দেশ যেখানে পানি ঢাললে তা উল্টো দিকে যায়। শুধু তাই না, এদেশে আপনার ছায়াও খুঁজে পাবেন না। হ্যাঁ, এমন একটি অদ্ভুত দেশ রয়েছে আমাদের এই পৃথিবীতে, ইকুয়েডর। দক্ষিণ আমেরিকার একটি দেশ। তাছাড়া এটিকে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ রাজধানী বলা হয়। অদ্ভুত সব ঘটনা এবং অদ্ভুত সব লোকে পরিপূর্ণ এই দেশটি। এখানে এমন কিছু পাগলামি ঘটনা ঘটে যা দেখে আপনার নিজের কাছে অবিশ্বাস্য মনে হবে। এই দেশের মধ্যে একটি রেখা বা লাইন রয়েছে। কোনো পর্যটক এই লাইনটির উপর দিয়ে হাঁটার চেষ্টা করলেই পড়ে যায়। যারা এই লাইনটির উপর দিয়ে হাঁটার চেষ্টা করে তারাই যে কোনো একদিকে পড়ে যায়, কখনোই সোজাসুজি হাঁটতে পারে না। এই দাগটার একটা বিশেষ কারণ আছে, এর পেছনে প্রতিটির একটি বিশেষ কারণ রয়েছে। এই দাগের মাধ্যমে মূলত পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে। পৃথিবী যখন ঘুরতে থাকে তখন এই দাগে মাধ্যাকর্ষণ একেবারেই কমে থাকে, তাই আপনি যে কোনো একদিকে পড়ে যান। সাধারণত আপনি বাসাবাড়িতে বেসিনে পানি ফেলার সময় খেয়াল করবেন পানি নিচের দিকে পড়ার সময় চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু এই স্থানের ক্ষেত্রে এমনটা হয় না। এই জায়গায় একটা বেসিনে জল ঢেলে দিলে সেটি নিচে যাওয়ার সময় বাম বা ডান দিকে ঘূর্ণায়ন হয় না। এখানে জলের কোনো ঘূর্ণায়ন নেই, সোজাসুজি তা নিচে পড়ে যায়। এই জায়গায় আরেকটা মজার ব্যাপার হলো, এখানে দাঁড়িয়ে থাকলে নিজের কোনো ছায়া পড়ে না, এমনকি এই স্থানে কোনো জিনিস সিঁড়ির ছায়া পড়ে না। এর প্রধান কারণ হলো এই দৃষ্টি পৃথিবীর একেবারে চ্যাপ্টা অংশ অবস্থিত। এখানে সূর্যের রোদ খারাপভাবে পড়ে, তাই কোনো বাস্তব ছায়া দেখা যায় না। এখানে ঘড়ির কোনো প্রয়োজনও পড়ে না, কারণ এখানে আপনি সূর্যের দিকে তাকিয়ে সময় বলে দিতে পারবেন। আসলে এই রেখাটাই পৃথিবীর দুটি অংশে বিভক্ত হয়েছে, একটি উত্তর, একটি দক্ষিণ। এই লাইনটি হলো বিষুবরেখা। যেহেতু বিষুবরেখা এই দেশটিতে অবস্থিত, তাই বিষুবরেখার ইংরেজি শব্দ দি ইকুয়েডর থেকে এই দেশটির নামকরণ করা হয়েছিল ইকুয়েডর। পৃথিবীর ঘোরার সাথে সাথে এই স্থানের একটা মাধ্যাকর্ষণ শক্তিকে বিষুবরেখা টেনে বাইরে বের করে দিয়েছে, ফলে এই জায়গার মাধ্যাকর্ষণ শক্তি অনেক দুর্বল। একবার চিন্তা করুন, এখানে বাস করা কতটা কঠিন। এখানকার একটি পর্বত যাদের খুব কাছাকাছি অবস্থিত মাউন্ট এভারেস্টের চেয়েও উঁচু একটি পর্বত রয়েছে। এই স্থানে এই পর্বতটির নাম mount chimborazo. তবে বিষুবরেখার পৃথিবীর স্থিতির কারণে চিম্বোরাজো মহাকাশের সবচেয়ে কাছের বিন্দু, অর্থাৎ যার সর্বোচ্চ চূড়া রয়েছে চাঁদের সবচেয়ে কাছে। প্রাচীন এই পর্বতটি পৃথিবীর সবচেয়ে পুরনো ভূমধ্য আগ্নেয়গিরি ছিল। সেই থেকে আজও তারা এই পর্বতটিকে পবিত্র মনে করে। ইকুয়েডরের মানুষজন মনে করে এই পর্বত তাদেরকে বাসস্থান, খাওয়া সহ সবকিছুর ব্যবস্থা করে দিয়েছে। তারা এই পর্বতকে পূজা করে, এই পর্বতকে তারা তাদের দেবতা মনে করে। চিম্বোরাজো পর্বত থেকে চাঁদকে খুবই কাছ থেকে দেখা যায়। প্রচুর পর্যটক প্রতি বছর অদ্ভুত সৌন্দর্যে ভরপুর এই পর্বতটি পরিদর্শন করতে আসে। ইকুয়েডরে শুধু পর্বতই নয়, এখানে একটি দ্বীপও রয়েছে। তিন দিনের জন্য একটি নৌকা ভ্রমণ করে এই দ্বীপটিতে যাওয়া যাবে। এটি বিশ্বের সবচেয়ে একাকী দ্বীপগুলোর মধ্যে একটি।
যেটি galapagos island নামে পরিচিত। এই দ্বীপে নয় হাজারটির বেশি প্রজাতির প্রাণী রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় কচ্ছপ, সামুদ্রিক ইগুয়ানা, পেঙ্গুইন এবং সিলাউন সহ আরও বিরল সব প্রাণী এই দ্বীপে রয়েছে। এই দ্বীপটি প্রথম ইউনেস্কো হেরিটেজ নামে পরিচিত। এখানে বসবাসকারী প্রাণীর অস্তিত্ব বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। এই অঞ্চলে বসবাসকারী মানুষগুলো একইভাবে আকর্ষণীয়, অদ্ভুত আর অস্বাভাবিক। স্বাভাবিক লোকজন বসবাস করে এই গ্যালাপাগোস দ্বীপটিতে। এরা এতটাই পরিবেশ সচেতনমূলক কাজ করেন যা সারা বিশ্বের মানুষের জন্য অনন্য দৃষ্টান্ত হিসেবে কাজ করবে। অদ্ভুত, রহস্যময় অথচ বাস্তব এই ইকুয়েডর আমাদের শেখায় পৃথিবী এখনও অনেক অজানা রহস্যে ভরপুর, যেখানে প্রকৃতি নিজেই তার নিয়ম ভেঙে আমাদের ভাবিয়ে তোলে। আপনি কি কখনো ভেবেছেন এমন কোনো দেশে যেতে চান যেখানে নিজের ছায়াও দেখা যায় না? কমেন্টে জানান আপনি ইকুয়েডরের কোন অংশে যেতে চান।